আসসালামু আলাইকুম। চলে এসেছি দৈনিক কৃষি বার্তা থেকে ফল ও ফসলের কথা নিয়ে। স্বাদে ও গন্ধে দেশ বিদেশে অত্যন্ত জনপ্রিয় একটি ফল লিচু। এটি দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি সুস্বাদু। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত কয়েকটি লিচু জাত নিয়ে আজ আমরা আলোচনা করব। প্রথমে রয়েছে বারি লিচু এক। এটি একটি উচ্চ ফলনশীল আগাম জাত। এর ফল ডিম্বাকার ও লাল। প্রতিটি ফলের গড় ওজন আঠারো থেকে বিশ গ্রাম। একটি গাছে আট থেকে দশ হাজার ফল উৎপাদিত হতে পারে। ফলনকাল মধ্য মাঘ হতে মধ্য জ্যৈষ্ঠ পর্যন্ত। হেক্টর প্রতি গড় ফলন দশ থেকে বারো টন। এরপরেই আছে বারি লিচু দুই। এটি একটি উচ্চ ফলনশীল নাবি জাত। গাছের আকৃতি মাঝারি। এর ফল গোলাকার এবং পাকা ফলের রং গোলাপি লাল। প্রতি ফলের গড় ওজন চোদ্দ থেকে সতেরো গ্রাম। ফলের শ্বাস মাংসল, রসালো এবং মিষ্টি। এটি পূর্ণবয়স্ক গাছে ফলের সংখ্যা তেইশশো থেকে সাতাশশোটি। ফলনকাল মধ্য মাঘ থেকে মধ্য আষাঢ় পর্যন্ত। বারি লিচু তিন। এটি নিয়মিত ফলদানকারী একটি মাঝ মৌসুমী জাত। এই গাছের আকৃতি মাঝারি। ফল পাকলে হলদে সবুজ ছোপসহ লাল রং ধারণ করে। প্রতিটি ফলের গড় ওজন সতেরো থেকে উনিশ গ্রাম। ফলের শ্বাস মাংসল, রসালো এবং খুব মিষ্টি। এ জাতটি বসত ভিটায় লাগানোর জন্য অত্যন্ত উপযোগী। এরপর রয়েছে বারি লিচু চার। এটি একটি উচ্চ ফলনশীল মাঝ মৌসুমী উন্নত গুণগত মানসম্পন্ন জাত। প্রতিটি গাছের গড় ফলন একশো তিরিশ কেজি এবং হেক্টর প্রতি গড় ফলন দশ থেকে বারো টন। বৃহদাকার এবং লাল রঙের প্রতিটি ফলের ওজন সাতাশ গ্রাম। ফলের শ্বাস মিষ্টি, রসালো ও সুগন্ধযুক্ত। সর্বশেষ রয়েছে বারি লিচু পাঁচ। এটি নিয়মিত ফলদানকারী একটি উচ্চ ফলনশীল নাবি জাত। পনেরো বছর বয়সী প্রতিটি গাছের গড় ফলন তিয়াত্তর দশমিক আট কেজি। এর ফল মাঝারি এবং প্রতিটি ফলের গড় ওজন প্রায় বাইশ গ্রাম। পাকা ফল গাঢ় লাল রঙের এবং খেতে খুবই মিষ্টি। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ফল এবং ফসল সম্পর্কে এমন নানা প্রয়োজনীয় তথ্য পেতে নিয়মিত দৈনিক কৃষি বার্তার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।